নাইজেরিয়ার উত্তর পশ্চিম কাটসিনা রাজ্যে সশস্ত্র হামলায় নিহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন, অপহৃত হয়েছেন আরও প্রায় ষাট জন। মঙ্গলবার ভোরে মালুমফাশি জেলার একটি গ্রামে ফজরের নামাজ চলাকালীন মসজিদে ঢুকে গুলি চালায় বন্দুকধারীরা। এরপর তারা আশপাশের বাড়িঘরেও আগুন ধরিয়ে দেয়। আইন প্রণেতা আমিনু ইব্রাহিম জানান, ত্রিশ জনকে গুলি করে হত্যা করা হয় আর বিশ জনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। স্থানীয় হাসপাতাল বলছে, মর্গে সাতাশটি লাশ নিবন্ধিত হয়েছে। পুলিশ জানায়, কয়েকটি হামলা প্রতিহত করা গেলেও মানতাও গ্রামে নির্বিচারে গুলি চালানো হয়। এ ঘটনায় শোক ও আতঙ্কে ভর করেছে পুরো এলাকা। সাম্প্রতিক বছরগুলোতে দস্যু নামে পরিচিত এসব সশস্ত্র গোষ্ঠীর হামলা বেড়েই চলছে নাইজেরিয়ার উত্তর পশ্চিমে।